হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত হাদিস পাওয়া যায়, কারণ কি? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 3টি বছর নবীজির সাথে ছিলেন, তারপরে এত হাদিস। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার হাদিসগুলা স্মরণ ভুলে যায়, স্মরণ থাকে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার চাদর দাও। চাদর এইরকম রাখলেন, রাখিয়া আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম হাত দিয়ে কি যেন চাদরের মধ্যে দিলেন, কিছুই নাই, কিন্তু এইরকম দিলেন, এইরকম দিলেন। এইরকম দেওয়ার পরে এরপরে চাদরটারে বাজ করলেন, পাইন করলেন, পুরা বন্ধ করলেন, করে বললেন, ওটা নেও, তোমার বুকের মধ্যে লাগাও। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বুকুর মধ্যে লাগাইলেন। লাগানোর পর সেই দিন থেকে আর কোনোদিন হাদিস বলেননি, সেই দিন থেকে হাদিস বলেননি। আর সবসময় নবীজির পাশেই থাকতেন, নবীজির কাছেই থাকতেন। আনসাররা তাদের যেগুলা সামানাদি রক্ষণাবেক্ষণের মধ্যে বেশিরভাগ থাকতেন, মুহাজিররা বাজারের মধ্যে থাকতেন, ব্যবসা বাণিজ্যের দিকে বেশি থাকতেন। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বেকার মানুষ, আমি বেশি নবীজির কাছেই থাকতাম, তাই একদিকে আমার স্মরণ হইতো না, আর আজ থেকে আর স্মরণ হওয়া শুরু হইল। তার জন্য 3 বছরের ভিতরে আমি আহাদিস, অনেক আহাদিস আমি গ্রহণ করেছি, অনেক হাদিস ইয়াদ করেছি। এই জন্যই আমার স্মরণ বেশি, আমার হাদিস সকল বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাগ্যবান সাহাবী, আল্লাহ তাআলা নবীজির দোয়া তার উপরে আছে, হর হালতে দোয়া আছে, খাদ্যের মধ্যে দোয়া, মালের মধ্যে দোয়া, বরকত জায়গার মধ্যে দোয়া, হায়াতের মধ্যে দোয়া এবং ইলিমের মধ্যেও দোয়া দিয়ে দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।